সকাল থেকেই বিভিন্ন জায়গায় আগুন আতঙ্কের খবর পাওয়া যাচ্ছে। একদিকে যেমন মেট্রো স্টেশনে আগুন আতঙ্ক, তেমনি হাসপাতালে এসএসকেএম হাসপাতালে আগুনের আতঙ্ক ছড়িয়েছে। রোনাল্ড রস বিল্ডিং এর ল্যাবরেটরিতে আগুন, ঘটনাস্থলে দমকল, সকলকে নামিয়ে আনা হয়েছে। রোগী এবং পরিজনদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক তৈরি হয়েছে। ঘটনাস্থলে দমকল পৌঁছেছে এবং সকলকে নামিয়ে আনা হয়েছে। এসএসকেএম হাসপাতালে আগুন আতঙ্কের খবর সামনে আসছে। টেলিফোন লাইনে আমাদের সহকর্মী সঞ্জনা লাহিড়ী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জনা, কিভাবে এই আগুন লেগেছে, আগুন কি আদৌ লেগেছে বা আতঙ্ক ছড়িয়েছে, কি ঘটেছে এসএসকেএম হাসপাতালে, একটু বিস্তারিত জানবো।
হাসপাতালে দেখতে পাওয়া যায় যে যে টপ ফ্লোর রয়েছে, টপ ফ্লোর রোনাল্ড বিল্ডিং যে ল্যাব, সেই ল্যাবের টপ ফ্লোরে কিন্তু মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা, যেটা দেখা যাচ্ছে যে আগুনের ফুলকি এবং ধোঁয়া দেখতে পাওয়া যায় এবং সেখান থেকেই একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। যদিও হাসপাতাল চত্বর স্বাভাবিকভাবে বুঝতেই পারছো যে রোগী এবং তাদের পরিবারদের মধ্যে কতটা একটা উত্তেজনা বা একটা আশঙ্কার তৈরি হয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই দমকলের দুটো ইঞ্জিনকে যদিও ঘটনাস্থলে পাঠানো হয়েছে। পুরো বিষয়টা কিন্তু এসএসকেএম কর্তৃপক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা, সেটাও কিন্তু মূলত খতিয়ে দেখা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে এসি মেশিন থেকে মূলত হতে পারে, অর্থাৎ শর্ট সার্কিট থেকে হওয়ার একটা প্রবণতা রয়েছে। তবে পুরো বিষয়টাই কিন্তু দমকলের তরফ থেকে ভবানীপুর থানা এবং হাসপাতাল কর্তৃপক্ষ স্বতন্ত্রভাবে খতিয়ে দেখছে। রনিতা।
বেশ বেশ অনেক অনেক ধন্যবাদ সঞ্জনা। এসএসকেএম হাসপাতালে আগুন আতঙ্ক, রোগী এবং পরিজনদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। আপনারা বুঝতেই পারছেন সকাল থেকেই আমরা আগুন আতঙ্কের একটার পর একটা খবর সামনে পাচ্ছি, সামনে আনছি। রোনাল্ড রস বিল্ডিং এর ল্যাবরেটরিতে আগুন লেগেছে এবং আগুনের ফুলকি ধোঁয়া দেখতে পাওয়া যায়, যার ফলে আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষ এবং রোগীদের মধ্যে।